মানুষ বিজনেসের সব প্ল্যানিং না গ্র্যাজুয়েশনের আগে করে, এখানেও তুমি লেট। আর আমি তোমাকে বলছি না, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না। কোন বাবা তার মেয়েকে এরকম একটা রিস্কি প্রফেশন জামাইয়ের হাতে তুলে দিবে? তুমি আমাকে বলো।
চায়নায় আমার প্রথম শিপমেন্টের কন্ট্রাক্ট সাইন হয়েছে, আগামী সপ্তাহে এলসি পাচ্ছি।
ও আচ্ছা, চাইনিজরা আবার ভাঙাড়ি কিনে কি করবে? আচ্ছা শোনো, বাবা তোমাকে বলছে দেখা করতে।
তোমার পরিবারে আর কে কে আছে?
বাবা মা আছে।
তার মানে তুমি একমাত্র সন্তান?
জি।
গ্র্যাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা। আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার নেই, খুবই রিস্কি। কি ব্যবসা করার কথা ভাবছো?
পেটফ্লেক্স, পেটফ্লেক্স এক্সপোর্টের বিজনেস। পেটফ্লেক্স মানে হচ্ছে, আঙ্কেল, আমাদের
জানি জানি। শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
স্যার, আমাদের একটা ভুল হয়েছে, আমি সব বের করেছি। আসলে রাজীব সাহেবের কোনো দোষ নেই, উনি নতুন তো, তাই খুব সহজে অফিস পলিটিক্সের শিকার হয়েছেন।
হোয়াট?
সব চাল চেলেছেন আসলে আমাদের পুরনো শমশের সাহেব।
এক্ষুনি রাইট now okay fire করে।
নিজের স্বামীর বসের নাম জানবো না? আর তাছাড়া তুমি তো এখন একজন বিখ্যাত বিজনেসম্যান। আমাদের ছোট একটা মেয়ে আছে, আল্লাহ যেন ওর বাবাকে বাঁচিয়ে দেয়।
ওর যা লাগে ওটা আমি বিয়ে করব, যদি বিদেশেও নিয়ে যেতে হয় সেটাও আমি দেখব।
দয়া দেখাচ্ছ?
না না না, এটা আমার কোম্পানির পলিসি।